একটি মেয়ে আছে জানি পল্লীটি তার দখলে সবাই তারই পুজো জোগায় লক্ষ্মী বলে সকলে আমি কিন্তু বলি তোমায় কথাই যদি মন দেহ উনি যে খুব লক্ষ্মী মেয়ে আছে আমার সন্দেহ ভোরের বেলা আধার থাকে হুম যে কোথা ছোটে ওর বিছানাতে হুলুস্থুলু কলরবের চোটে ওর খিলখিলি হাসে শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে আড়ি করে পালাতে চাই মায়ের কোলে না গিয়ে হাত বাড়িয়ে মুখে চাই, আমি তখন নাচারি কাঁধের পরে তুলে তারে করে বেড়াই পাচারি মনের মতো বাহন পেয়ে ভারী মনের খুশিতে মারে আমায় মোটা মোটা নরম নরম খুশিতে আমি ব্যস্ত হয়ে বলি একটু রসো রসো মা মুঠো করে ধরতে আসে আমার চোখের চশমা আমায় সঙ্গে কলভাষায় করে কতই কলহ তুমুল কাণ্ড তোমরা তারে আচার বল। তবু তো তার সঙ্গে আমার বিবাদ করা সাজে না সে নইলে যে তেমন করে ঘরের মাসি বাজে না সে না হলে বেলায়, এত কুসুম ফুটবে কি সে না হলে বেলায় সন্ধ্যে তারা উঠবে কি একটি দণ্ড ঘরে আমার না যদি রয় দুরন্ত কোনো মতে হয় না তবে বুকের শূন্য পুরন্ত দুষ্টুমিতার দক্ষিণ হাওয়া সুখের তুফান জাগানে দোলা দিয়ে গো আমার হৃদয়ের ফুল বাগানে নাম যদি তার জিজ্ঞেস করো সেই আছে একে ভাবনা কোন নামে যে দিই পরিচয় সে তো ভেবেই পাব না নামের খবর কে রাখে ওর ডাকে ওরে যা খুশি দুষ্টু বলো দস্যি বলো পড়ার মুখে খুশি বাপমায় যে নাম দিয়েছে বাপ মায়েরই থাকছে নয় ছিষ্টি খুঁজে মিষ্টি নামটি তুলের রাখুন বাক্সে নয় একজনেতে নাম রাখবে কখন অন্য অন্নপ্রাশনে বিশ্বশুদ্ধ সে নাম নেবে ভারী বিষম শাসনে নিজের মনের মতো সবাই করুন কেন নাম করুন বাবা ডাকুন চন্দ্রকুমার খুঁড়ো ডাকুন রামচরণ ঘরের মেয়ে তার কি সাজে সংস্কৃত নামটা ওই এতে কারো দাম বাড়ে না অভিধানের দামটা বই আমি বাপু ডেকেই বসি যেটাই মুখে আসুক না যারে ডাকি সেইটা বোঝে আর সকলে হাসুক না একটি ছোট্ট মানুষ তাহার একশো রকম রঙ্গত, এমন লোককে একটি নামেই ডাকা কি হয় সঙ্গত